রাঙামাটির দুর্গম জুরাছড়ি উপজেলায় দিনের পর দিন থাকে না বিদ্যুৎ। এতে অসহনীয় ভোগান্তিতে পড়েন স্থানীয়রা, ব্যাহত হয় নিত্যদিনের কাজ। দুর্গম পাহাড়ি পথে বিদ্যুৎ সঞ্চালন লাইনে ত্রুটি হলে সেটি খুঁজে বের করে সমাধান করতে বেশি সময় লাগে বলে দাবি বিদ্যুৎ বিভাগের।
রাঙামাটি জেলা থেকে দুর্গম জুরাছড়ি উপজেলার দূরত্ব সাতান্ন কিলোমিটার। নদীপথেই যেতে হয় এখানে। যাতায়াতের একমাত্র মাধ্যম বোট। কাপ্তাই থেকে বিভিন্ন পাহাড়ের মধ্য দিয়ে জুরাছড়িতে পৌঁছেছে বিদ্যুৎ। হালকা বা ভারী বাতাস কিংবা বৃষ্টি হলেই এই উপজেলায় থাকে না বিদ্যুৎ। সঞ্চালন লাইনে বা কোথাও কোনো ত্রুটি হলে আর তো কোনো কথাই নেই। নানা অজুহাতে ঘন্টার পর ঘন্টা থাকে না বিদ্যুৎ। গেল তেসরা মে থেকে আটই মে পর্যন্ত টানা পাঁচ দিন বন্ধ ছিল বিদ্যুৎ সংযোগ। বিদ্যুতের বিড়ম্বনা ও গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে পাহাড়ি এই জনপদের মানুষ। বিঘ্নিত হচ্ছে সরকারি কাজও। রাত হলেই অন্ধকারে ডুবে যায় গোটা উপজেলা।
কারেন্ট তিন চার দিন ধরে আজকে কারেন্ট না, বিদ্যুৎ নাই, আমরা ভোগান্তিতে আছি, কষ্টে আছি আমরা।
কারেন্ট আজকে চার পাঁচ দিন ধরে কারেন্ট নাই। কারেন্ট না থাকাতে পানির সমস্যা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তারপরে হচ্ছে গরম তো দেখতেছেন।
পড়ালেখার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে। বিকাশ সন্ধ্যা সন্ধ্যাবেলায় কারেন্ট মুটে থাকে না, মানে সবসময় চলে যায়, এই অবস্থা।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি জানানো হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের এই বিদ্যুতের সোর্স হচ্ছে কাপ্তাই থেকে আসে। তো কাপ্তাই একটা অগ্নি দুর্ঘটনা হয়েছে, এটা আমি জানতে পেরেছি। এখন ওটা মোটামুটি সারানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা ম্যাজিস্ট্রেট স্যার, রাঙামাটি জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে জানিয়েছি বিষয়টা।
সমস্যা নিরসনে নতুন প্রকল্পের কথা জানালেন বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তা।
আমরা একটা প্রজেক্ট নিচ্ছে, দুই হাজার পঁচিশ সালে আসতেছে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বিদ্যুৎ উন্নয়ন প্রকল্প। এই প্রজেক্টের থেকে আমরা নতুন একটা তেত্রিশ কেবি লাইন করার চিন্তা করতেছি। সে লাইনটা রাঙ্গামাটি থেকে বন্দুকভাঙ্গা হয়ে সুবলং হয়ে বরকল যাবে।
দ্রুত সমস্যা সমাধান করে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবি স্থানীয়দের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.